একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তার উপর ভারতের নগ্ন হস্তক্ষেপ। পাকিস্তানের শোষণ থেকে মুক্ত হয়েছি কারো গোলামি করার জন্য নয়।
যে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী নয়, ওই ইন্ডিয়াতে আগে শান্তিরক্ষী বাহিনী নিয়োগ করা দরকার। নগ্নভাবে যে হামলা চালানো হয়েছে এটা বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে হামলার সমান।
আমি মনে করি যে এটা বাংলাদেশের যে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তার উপর ভারতের নগ্ন হস্তক্ষেপ। ভারত, আমরা এই পাকিস্তানের শোষণ থেকে মুক্ত হয়েছি কারো গোলামি করার জন্য নয়। আমরা এটিকে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে দেখতে চাই। আমরা ভারতীয় সরকারের কাছে আহ্বান করব, আপনি যে ফ্যাসিস্টের দোসর শেখ হাসিনা এবং তার মন্ত্রিপরিষদকে প্রশ্রয় দিয়েছেন, তার মানে বোঝা যাচ্ছে আপনি একটা আপনি একজন ফ্যাসিস্টের ফ্যাসিস্টকে প্রশ্রয় দানকারী। আপনার প্রতি আহ্বান থাকবে, আপনি এই ফ্যাসিস্টকে আপনি অতি দ্রুত বাংলাদেশের জনগণের যে দাবি তাকে বাংলাদেশে ফিরিয়ে দেন এবং বাংলাদেশের আদালত তার বিচার করবে। একটা জিনিস বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর যদি আঘাত আসে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলা বিএনপির সকল অঙ্গ সংগঠন এই দেশকে, এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব টিকে রাখার জন্য যথেষ্ট। প্রয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতা এবং কর্মী এদেশে আবার উনিশশো একাত্তর সালের মতো আবার অস্ত্র ধরে এদেশ আবার এদেশে সার্বভৌমত্ব টিকিয়ে রাখবে। বাংলাদেশ অন্যান্য দেশের মতো আমরাও একটি একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়তে চাই। আমাদের যে তারেক, দেশনায়ক তারেক রহমানের যেই পরিকল্পনা, একটি পরিকল্পনা আপনারা দেখতে পাবেন যে আমাদের এই যুবকদেরকে একটি সুপ্রশিক্ষিত যুবক হিসেবে তৈরি করার জন্য ওনার একত্রিশ দফায় আছে। আমরা ওই অনুযায়ী এই বাংলাদেশকে গড়ে তুলব এবং আমরা এই যুবকরা, বিশেষ করে আমরা এই বাংলাদেশকে একটি দক্ষ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
গত কয়েকদিন আগে যে আমাদের সহকারী হাইকমিশন আগরতলা, সেখানে যে ন্যাক্কারজনক হামলা, আমাদের পতাকার অবমাননা এবং ভারতের মিডিয়াতে যা ইচ্ছা ভাবে আমাদের অপপ্রচার হচ্ছে, মিথ্যাচার করছে, আমরা এই মিথ্যাচারের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ জানাতে এসেছি। আমরা শান্তিপ্রিয় একটি রাজনৈতিক দলের অঙ্গ তিনটি অঙ্গ সহযোগী সংগঠন, আমরা সবসময় শান্তিতে বিশ্বাস করি। আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে এখানে তারাও সুন্দর আচরণ করেছে আমাদের সাথে এবং আমাদের যে লক্ষ্য হাইকমিশনে যাওয়া, সেজন্য তারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সেভাবেই তাদের সহযোগিতা নিয়েই আমরা হাইকমিশনে যাচ্ছি।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিকট অতীতেই বলেছে যে হচ্ছে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানো। আমরা জানি যে কোনো দেশের হাই কমিশন সেই দেশেরই সম্পত্তি, সেখানে নগ্নভাবে যে হামলা চালানো হয়েছে এটা বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে হামলার সমান। তো সেক্ষেত্রে আমার যা মনে হয় যে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী নয়, ওই ইন্ডিয়াতে আগে শান্তিরক্ষী বাহিনী নিয়োগ করা দরকার। আর ইন্ডিয়ান যে মিডিয়া প্রোপাগান্ডা চালাচ্ছে, ইতিহাসের স্বীকৃত স্বৈরাচার শেখ হাসিনা সরকার, তাকে বিগত ষোলো বছর যাবৎ ইন্ডিয়ান সরকারই ক্ষমতায় রেখেছে। ইন্ডিয়ান সরকার বাংলাদেশের সাথে রাজা প্রজার মতো ব্যবহার করে। আর আপনারা দেখে থাকবেন তাদের যে ইন্ডিয়ান মিডিয়াগুলো, সেগুলো কিভাবে সরাসরি মিথ্যাচার করছে। আমাদের চিটাগাংয়ে যে আইনজীবী হত্যা হলো, সেটাকে তারা বললো যে চিন্ময় দাসের আইনজীবী, অথচ এটা মিথ্যা। ইন্টারন্যাশনাল মিডিয়াতে তারা এভাবে বিভিন্ন প্রোপাগান্ডা ছাড়াচ্ছে। আমি Narendra Modi সরকারকে বলতে চাই, এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছাড়াবেন না। আপনারা আমাদের প্রতিবেশী, আপনাদের সাথে আমাদের সম্পর্ক রাজা প্রজা নয়, আপনাদের সাথে আমাদের সম্পর্ক হবে বন্ধুত্বের।
ভারত যেভাবে হচ্ছে আমাদের দেশকে দেশে অপশাসন চালাচ্ছে বা আগ্রাসন আগ্রাসনী মনোভাব করতেছে, ভারত আমাদের খুনি হাসিনাকে হচ্ছে প্রশ্রয় দিয়েছে। আমরা ভারতের কাছে একটাই দাবি করবো যে খুনি হাসিনাকে এবং তার দূষকদেরকে ভারতে প্রশ্রয় না দিয়ে আমাদের হাতে ছেড়ে দিতে, তাহলে এবং হচ্ছে ভারত হচ্ছে আমাদের বিষয়ে নাক না গলাবে, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমরা ভারতের কাছে। ভারত এর আগেও অনেকবার বহুবার হচ্ছে আমাদের দেশকে নিয়ে হচ্ছে ছিনিমিনি খেলার চেষ্টা করছে, করে যাচ্ছে। এবং ভারত আমাদের সাথে বন্ধু রাষ্ট্র হিসেবে যতটুকু আচরণ করার কথা সেটা হচ্ছে করছে না। এর আগেও ভারত এইভাবে তাদের মানে এই ধরনের অপরাজনীতি হচ্ছে আমাদের সাথে।